আমরা যে ঝর্ণাটি আসছি এটার নাম হচ্ছে মূলত, আমরা এতক্ষণ ভুল বলছিলাম যে রাজই রাজই, মোটা হচ্ছে এটা রাজার ঝর্ণা। আমরা হচ্ছে এই যে আমাদের যে দাদা আছে, এই দাদার কাছে শুনবো যে রাজার ঝর্ণার আসলে ইতিহাসটা কি।
এটা এখানে আগেকার দিনে আর কি, ওই যে ব্রিটিশ আমলে এই যে বিএসএফরা থাকতো এখানে বাজার ইয়াতে আর কি, বাজার বেলতে, মানে তারা তাদের এখানেই ক্যাম্প থাকতো আর কি।
হ্যাঁ,
ওই ক্যাম্পে তারা থাকতো। বর্ষাকালে যখন তাদের ওই যে কি বলে এটা, আমরা যেটা বলি তুষক, হ্যাঁ, ওই তুষক তারা তো রেজাই বলে হিন্দিতে, হ্যাঁ, ওই তুষক ভিজার কারণে রুদ্র শুকানোর জন্য তারা মানে ওই ইয়াটা মানে ঝর্ণায় মানে ওই যে তোষকটা মানে ভিজিয়ে রাখছিল আর কি।
তোষক, হ্যাঁ। হ্যাঁ, রেজাই। হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই সময় একজন ব্যক্তি তার কাছে জিগাইল, আপনি কোথায় যাচ্ছেন? সে বলল আর কি, রাজাই রেজাই রেজাই আর কি।
রাজাই যাচ্ছি। আচ্ছা,
এই ওই রেজাই বলা থেকে মানে রেজাই ঝর্ণা উৎপত্তি আর কি।
আস্তে আস্তে করে নামকরণ করে গেছে রাজাই ঝর্ণা, রেজাই রেজাই ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম ধারণ করছে। হুম।
ওকে, আচ্ছা।